আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো রাজবাড়ির, আমি মনে করব যে রাজবাড়ির সেরা সিঙ্গারা। এত সুস্বাদু সিঙ্গারা আমি রাজবাড়িতে আর খাইনি। এমনি খাওয়া দাওয়ার প্রতি আমার খুবই আগ্রহ প্রকাশ করি। আমি ম্যাক্সিমাম জিনিসই খাওয়ার চেষ্টা করি, সেটা আমার সাধ্যের মধ্যে হলে আমি অবশ্যই চেষ্টা করি। তবে রাজবাড়ির এই সিঙ্গারাটা খেয়ে আমার খুবই ভালো লাগছে। আপনারা যদি সিঙ্গারাটা খেতে চান তাহলে আপনাদের চলে যেতে হবে Rajbari public health. Rajbari public health গেলেই দেখবেন যে একটা ছোট, রাজবাড়ি ঢোকার সময় বাম পাশে দেখবেন যে একটা ছোট দোকান, সব সময় ভিড় লেগেই থাকেন। দেখেন কি পরিমাণ সিঙ্গারা, এবং প্রচুর পরিমাণ সিঙ্গারা বিক্রি হয় প্রতিদিন, প্রচুর পরিমাণ। আমরা খেয়ে আসছি এবং বাসার জন্য নিয়ে আসছি, অনেক ভালো হয়েছে দেখে নিয়ে আসছি। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।